সাউথ আফ্রিকার বিপক্ষে বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে বাংলাদেশ দলকে হারিয়ে দেওয়া অস্ট্রেলিয়ান আম্পায়ার স্যাম নোগাস্কির এক কাজ দেখে আজ কমেন্ট্রি বক্স থেকে অজি কিংবদন্তি রিকি পন্টিং বলেছেন সারপ্রাইজিং। মাঠে এমনই এক লজ্জাজনক কাণ্ড ঘটিয়ে বসলেন অস্ট্রেলিয়ান আম্পায়ার স্যাম নোগাস্কি, যেটা নিয়ে শুরু হয়েছে আলোচনা। সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদকে বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে টাইগারদের নিশ্চিত 4 থেকে বঞ্চিত করার পাশাপাশি ম্যাচ জুড়ে তার বিতর্কিত সিদ্ধান্ত বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। সেই বিতর্কিত আম্পায়ারকে পরপর 3 ম্যাচে অনফিল্ড আম্পায়ার কিংবা টিভি আম্পায়ারের দায়িত্ব দিয়েছে আইসিসি। স্যাম নোগাস্কি আজ মাঠে যা করলেন তা বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। ম্যাচে ভারতের ব্যাটিং ইনিংসের শুরুর অংশের খেলা চলছিল। ব্যাটিংয়ে ঋষভ পান্ত। ভারতীয় এই তারকার জোতার ফিতা খুলে গেলে সেটি বসে লাগিয়ে দিতে দেখা যায় অস্ট্রেলিয়ান এই আম্পায়ারকে। অস্ট্রেলিয়ান এই আম্পায়ার ঋষভ পান্তের জোতার ফিতা বেঁধে দিতে দেখে সারপ্রাইজিং বললেন অস্ট্রেলিয়ান সাবেক কিংবদন্তি রিকি পন্টিং, যাকে দেয়া হয়েছে ম্যাচ পরিচালনার দায়িত্ব। যিনি আজ মাঠের সর্বসর্বা, তিনি একজন ক্রিকেটারের পায়ের জোতা বেঁধে দিয়ে নিজেকে অযোগ্য প্রমাণ করার পাশাপাশি আইসিসিকেও লজ্জিত করল, যেটা নিয়ে হয়েছে সমালোচনা।
নিয়মিত সকল খেলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।